আপনার কত শত পাঁচ মিনিট চায়ের আড্ডায় গেল, আপনার কত পাঁচ মিনিট আপনার দোকানে অযথা গেল, আপনার কত পাঁচ মিনিট আপনার পরিবারে দৈনন্দিন বেকার যায়, আপনার কত পাঁচ মিনিট দৈনন্দিন ঘুমের ঘরে আপনার ওভার যায়। আপনি তো তার হিসাব তো কোনোদিন করলেন না, বেগমের সঙ্গে তো কোনোদিন গিয়ে ঝগড়া করলেন না, এর বিরুদ্ধে কোনোদিন তো বেগমের বাবার কাছে গিয়ে বিচার দিলেন না, আপনার মেয়ে আমার ঘরে প্রতিদিন পাঁচ মিনিট সময় আমার এমনি নষ্ট করে দেয় এমনটা করলেন না। মসজিদে পাঁচ মিনিট আপনার ওভার হইল, আপনি বিশুদ্ধার করলেন কেন? আপনি বিচার দায়ের করলেন কেন? আপনি একবার চিন্তা করলেন না মসজিদে বসে যে নামাজটা পড়ছি ওই নামাজ আল্লাহর কাছে কবুল হইতেও পারে, নাও হইতে পারে। আর যে সময়টা বসে বসে রয়েছি, কোনো নামাজ পড়ি নাই, কোনো বন্দিগি করি নাই, এমনি চুপ করে বসেছিলাম, কোনো অন্যায় কথা বলি নাই, ওই সময়টা আপনার কবুল নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ তো সওয়াবের একটা সময় বেকার বসেছেন, কোনো কথাবার্তা নাই, কেবল চুপ করে বসে আছেন, তো মালিক আপনাকে কবুল নামাজের সওয়াব দিচ্ছে। পাঁচ মিনিট ওভার হয়েছে, আপনি বিশুদ্ধার করেন, তার মানে প্রমাণ হয় আপনার ঈমানের মধ্যে বলুন তো দুর্বলতা আছে না নাই? আছে। আপনি স্বীকার করেন না করেন, আমি হয়তো মিম্বরে একদিন থাকবো না, চলেই যাব, কিন্তু আমার এই কথা আপনার মাথার মধ্যে একদিন মৃত্যুর আগে হলেও ধাক্কা দিবে যে হুজুর যা বলেছিল তাই সত্য। আজকে হয়তো মানবেন না কোনো না কোনো স্বার্থের কারণে, কোনো না কোনো অপছন্দের কারণে, কিন্তু আগামীকাল আপনার মৃত্যুর আগে হলেও আপনি বিবেকবান হলে আমার কথা আপনার মাথায় আসবে যে হুজুর যা বলেছিল তাই বলেছিল। কারণ মিম্বরে যে কথাগুলো আমরা বলি, এই কথাগুলো কাউকে টার্গেট করে লক্ষ্য করে বলি না, কারো উপরে গিয়ে পড়ুক এমনটার জন্য বলি না। মিম্বরের কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য দেখুন, কথা নিয়ে আসছিলাম কোন দিকে, কথা চলে গেছে কোন দিকে, সময় শেষ হয়ে গেছে। সময় শেষ হয়ে যাওয়ার পরে কথাকে একটা মিল দেওয়ার জন্যে আমরা দুই এক মিনিট বেশি হয়তো নিয়ে যাই। এখানে আপনি যে দুই মিনিট বেশি বসে আছেন, আপনি আল্লাহর কাছে কবুল নামাজের সওয়াব পাচ্ছেন। এই জন্য আমি এই কথা বোঝাবার চেষ্টা করেছি যে আজকে আমাদের ঈমানের অবস্থা খুবই দুর্বল। ঈমান দুর্বল হওয়ার কারণে আজকে দুইশো কোটি মুসলমান দিকে দিকে আমরা মার খাচ্ছি। আজকে আমরা দুইশো কোটি মুসলমান জায়গায় জায়গায় আমরা লাঞ্ছিত হচ্ছি, ঈমানটা নড়ে পড়ে। এই জন্য ঈমানের পিছনে আমাদের মেহনত থাকবে। এবং নবী যেমন করে ঈমানের জন্য বলছেন, হয়তো আমি মরে যাব অথবা Islam ধর্ম দিনটা বিজয় হয়ে যাবে, এই দুই পথের এক পথ আসার আগ পর্যন্ত আমি নবী ইসলামের দাওয়াত থেকে সঠিক পথ থেকে বিচ্যুত হবে না। এমনি করে আপনারও সংকল্প করতে হবে, আমি হয়তো মরে যাব অথবা Islam পুরা বিশ্বে বিজয়ী হয়ে যাবে, এর আগ পর্যন্ত আমি ইসলামের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা, মৌলিক কথা সেগুলো আমি বলেই যাব। কারণ দিন শেষে আমার একটা জায়গা আছে, আমাকে মরতে হবে। মরণের সঙ্গে সঙ্গে আমাকে প্রশ্নের সম্মুখীন করা হবে। মুসলমানরা খাওয়ার জন্যে দুনিয়ার জমিনে আসেন নাই, মুসলমানরা বাড়ি বানানোর জন্যে দুনিয়ার জমিনে আসে নাই, মুসলমানরা এসেছে পরীক্ষা দেওয়ার জন্যে। এটা হচ্ছে পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আপনি পরীক্ষা দিচ্ছেন সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা। পরীক্ষার হলে পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, মালিক যখন টান দিয়ে আপনাকে নিয়ে যাবেন, পরীক্ষার খাতা মালিকের মালিকের হাতে আছে, মালিক আপনার সামনে পেশ করবেন, দেখো তুমি তোমার চল্লিশ বছরের জীবনের পরীক্ষার খাতায় তুমি কি লিখেছো, তুমি কি করেছো। পুঙ্খানুপুঙ্খরূপে আপনার সামনে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছরের হিসাবকে মালিক যখন ধরবেন, মাথা লজ্জায় হেঁট হয়ে যাবে, মাথা নিম্নগামী হয়ে যাবে, চক্ষু নিম্নগামী হয়ে যাবে। এগুলো আমি বানিয়ে বলছি না, কোরআনে এগুলো আছে। আপনার চক্ষু নিম্নগামী হয়ে যাবে, বুঝবেন দুনিয়ার জমিনে যা করছি সব ছিল ভুল। এই জন্য আমরা মিম্বর থেকে আপনাদের কাছে এই কথাগুলো কনভে করি, মেসেজ দেই, যাতে করে মাথা উঁচু করে হাসরের ময়দানে মালিকের সামনে আপনি গিয়ে দাঁড়াইতে পারেন আমল নামার পাহাড় নিয়ে, নেক আমলের পাহাড়। মালিক যেন দেখেন আপনার আমল নামায় কেবল নেকি আর নেকি। আপনি আপনার জীবনে সত্তরটা বছর আপনি Islam এর পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, নবীর সপক্ষে ছিলেন, হক্কানি আলেমদের সপক্ষে ছিলেন, কোরআনের সপক্ষে ছিলেন, মসজিদের সপক্ষে ছিলেন, মাদ্রাসার সপক্ষে ছিলেন। এমন কাজগুলো আপনারা আমার সকলের করে দেওয়া দরকার। যদি বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ যেন আমাদের প্রত্যেককে নবীর পথে, Islam এর পথে, নবীর তরিকায় আল্লাহর হুকুম মেনে যেন আমরা প্রত্যেকটা দিন যেন প্রতিটা মুহূর্ত যেন আমরা কাটাইতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।